স্বপ্ন অনেক বড়, কিন্তু পড়াশোনা এখনও শুরু করতে পারোনি। তোমরা যারা চাচ্ছ টেস্ট পরীক্ষার আগেই প্রথম বর্ষের গ্যাপ পূরণ করে দ্বিতীয় বর্ষের সম্পূর্ণ সিলেবাসটা খুবই দ্রুত সময়ের মধ্যে শেষ করতে, তাদের জন্যই মূলত আমরা নিয়ে এসেছি ক্র্যাশ কোর্স। চোদ্দো পনেরো ঘন্টার ক্লাস করার ধৈর্য অ্যাকচুয়ালি যাদের নাই, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে আমাদের এই ক্র্যাশ কোর্স। চব্বিশ ব্যাচের তেরোশো প্লাস স্টুডেন্ট কিন্তু আমাদের এই ক্র্যাশ কোর্সে যুক্ত আছে। কারণ একটাই, যে ভাই আপনাদের ক্লাসগুলো ছোট ছোট টাইপ ওয়াইজ ক্লাস, যেগুলো করলে খুবই দ্রুত সময়ের মধ্যে এক একটি চ্যাপ্টার শেষ করা সম্ভব। সো তোমরাও পঁচিশ ব্যাচ যারা আসলে ঘন্টার পর ঘন্টার ক্লাস পছন্দ করছো না বা ধৈর্য আসলে নাই, তারা চাইলে আমাদের এই ক্র্যাশ কোর্সে যুক্ত হতে পারো। এখানে তুমি পাবা ছোট ছোট টাইপ ওয়াইজ রেকর্ডেড ক্লাস, অর্থাৎ একটা টপিকের উপরে একটা ক্লাস, এরকম ক্লাস পাবা, যে ক্লাসগুলো করলে তুমি দ্রুত সময়ে তোমার সিলেবাসটা শেষ করতে পারবে। দ্বিতীয়ত, সৃজনশীলে হবে তুমি বস, কারণ আমাদের এই ছোট ছোট টাইপ ওয়াইজ ক্লাসগুলো সৃজনশীল স্টাইলের ক্লাস এবং পরীক্ষায় যা দিবে তোমাকে কমন। কেন পরীক্ষায় কমন দিবে? কারণ এই ক্লাসগুলো বোর্ড অ্যানালাইসিস বেসড ক্লাস। আমাদের এই কোর্সে তোমার অনেক বেশি ভালো লাগবে। কারণ কি? কারণ এই কোর্সে তুমি পাবে তিন ধাপের ক্লাস। প্রথম ধাপের ক্লাসটা হচ্ছে সাজেশন ক্লাস। তো তুমি তোমার কলেজের পরীক্ষা বলো, টেস্ট পরীক্ষা বলো, বোর্ড পরীক্ষা বলো, প্রত্যেকটা পরীক্ষায় অ্যাকচুয়ালি একটা চ্যাপ্টারে ঠিক কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবেই আসবে সেগুলো জানাটা কিন্তু অনেক বেশি জরুরি, তাই না? তো সেই জানানোটা হবে আমাদের প্রথম ক্লাসে, যেটা হলো ধাপ ওয়ানের ক্লাস, যেখানে টিচার তোমাকে বলে দিবে যে একটা চ্যাপ্টারের কোন টপিক কত বেশি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় ধাপের ক্লাস হচ্ছে কনসেপ্ট ক্লাস, যে ক্লাসগুলোকে আমরা বলছি সৃজনশীল স্টাইলের কনসেপ্ট ক্লাস। ক্লাসগুলো কিন্তু ছোট ছোট, আবার বলি ছোট ছোট টাইপ ওয়াইজ ক্লাস। তো সৃজনশীল স্টাইলের কনসেপ্ট ক্লাস আমরা কেন বলতেছি? কারণ ক্লাসের টিচার তোমাকে বলে দিবে যে এই টপিক থেকে সৃজনশীলে এইভাবে প্রশ্ন আসতে পারে, আসতে সেগুলো এইভাবে উত্তর করতে হয়, সেগুলোর জন্য এই কনসেপ্ট জানা জরুরি। তৃতীয়ত আছে বোর্ড প্রশ্ন সলভ ক্লাস। তো প্রত্যেকটা টপিকের পরে তোমাদের আসলে প্রত্যেকের উচিত কি যে ওই টপিকের বোর্ড প্রশ্নগুলো সলভ করা। তো আমাদের প্রত্যেকটা টপিকের ক্লাসের শেষে আলাদা করে ওই টপিকের উপরে বোর্ড প্রশ্ন সলভিং ক্লাস থাকবে, যে ক্লাসগুলো করলে তুমি ওই টাইপের বোর্ড প্রশ্নগুলো সলভিংয়ের উপর পর্যাপ্ত একটা দক্ষতা অর্জন করতে পারবা। সো এই তিন ধাপের ক্লাসের সমন্বয়ে কিন্তু আমাদের এই ছোট ছোট টাইপ ওয়াইজ রেকর্ডেড ক্লাসগুলো সাজানো হয়েছে, যেটাকে আমরা বলতেছি ক্র্যাশ কোর্স। সো কোর্সটি কাদের জন্য এটা আমি আর এই ভিডিওতে বলে সময় নষ্ট করছি না, কারণ তুমি এই ভিডিওতে ক্লিক করলেই আমি এখানে যা যা বলতেছি সব কিছুর সত্যতা তুমি পাবা, প্লাস অনেকগুলো চ্যাপ্টারের ডেমো ক্লাসও তুমি দেখতে পারবা। সো এখানে আর সময় নষ্ট করছি না। এবং কোর্সে ভর্তি হলে তোমরা কিন্তু এই সাজেশন বইটা কমপ্লিটলি ফ্রিতে পেয়ে যাবে। এই সাজেশন বইটা আবার কি? এটা হচ্ছে রকমারি বেস্ট সেলার একটা সাজেশন বই, যেটার ডেমো পিডিএফও তুমি এই ভিডিওতে ক্লিক করলেই দেখতে পারবা। তো এখানে আর সময় নষ্ট করছি না, জাস্ট একটুকু বলে দেই যে এই বইটা তোমার হাতে থাকলে তুমি বুঝতে পারবা যে প্রশ্ন কোন জায়গা থেকে আসবে, একটা চ্যাপ্টারের ঠিক কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবে আসবে এই বইটা তোমাকে কিন্তু বলে দিবে।
সো এখনও যারা পড়াশোনা আসলে শুরু করতে পারোনি, তোমাদের প্রত্যেকের উচিত হবে আমাদের এই কোর্সে ভর্তি হয়ে ছোট ছোট টাইপ ওয়াইজ ক্লাসের সমন্বয়ে টেস্ট পরীক্ষার আগেই সম্পূর্ণ সিলেবাসটা ভালোভাবে শেষ করা, যেন তোমার টেস্ট পরীক্ষাটাও ভালো হয়, বোর্ডের জন্য তুমি বেস্ট একটা প্রিপারেশন নিতে পারো। সো আমাদের কোর্স এবং বই সম্পর্কে আরও জানতে, অনেকগুলো চ্যাপ্টারের ডেমো ক্লাস করতে জাস্ট এই ভিডিওতে একটা ক্লিক করো, সব কিছু সুন্দরভাবে তুমি সাজানো পাবে।